লাবিব নীলাঞ্জনার পিঠের চুল সরিয়ে ঘাড়ে আলতো করে চুমু খেল। কোমরে হাত রেখে নিজের বক্ষে জড়িয়ে নিয়ে কানের কাছে ফিসফিস করে বলে, ভালোবাসি আমার প্রিয়তমা। নীলাঞ্জনা কিছুটা সরে দাঁড়াল। লাবিব, কতবার বলবো বিয়ের আগে আমার এসব পছন্দ না। আমরা বিয়েটা কবে করছি? করছি না আমরা বিয়ে। ভালোবাসি আমি তোমাকে, কি অদ্ভুত, তোমাকে টাচ করলেই তোমার শরীর জ্বলে উঠে। তা তো উঠবেই। পাইলট জিয়ান রেজা চৌধুরীকে খুব মিস করছো বুঝি? এতই যখন রেজার জন্য প্রেম উতলে পড়ে তাহলে আমার সাথে আসলে কেন? রেজাকে বিয়ে করে এখন হানিমুন সেরে ফেলতে। নীলাঞ্জনা ঠাসস করে লাবিবের গালে চর বসিয়ে দেয়, আমার এখন মনে হচ্ছে আসলেই আমি ভুল মানুষের জন্য সবাইকে ত্যাগ করেছি। তুমি আমাকে সত্যি সত্যি ভালোবাসো তো? আমি তোমাকে কি বলেছি? জাস্ট এতটুকুই তো শারীরিক সম্পর্কে আমরা বিয়ের পরে জড়াবো পবিত্রভাবে। যে পুরুষ শরীরের পাগল হয় সে তো কখনো ভালোবাসতে পারে না। তার নেশা শরীর, শরীর পেলে একদিন ঠিক তার নেশা কেটে যায়। আমি আজ এক্ষুনি বাসায় চলে যাব, তোমার সাথে আর এক মুহূর্তও থাকব না। আমার পরিবার আর আমার যা মানসম্মান যাওয়ার তা তো ধুলোয় মিশি গেছে। তোমার মতো মানুষের সাথে থেকে নিজের আত্মমর্যাদা বিসর্জন দিতে পারব না। লাবিব নীলাঞ্জনার হাত ধরে বলে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। কি করব বলো, তোমাকে দেখলেই আদর করতে ইচ্ছে করে, ইচ্ছে করে নিজের মধ্যে তোমাকে মিশিয়ে নিতে। আজই আমি তোমাকে বিয়ে করব। আমি তোমাকে বিয়ে করতে পারবো না লাবিব। আমার মনে বলছে তোমার আমার প্রতি কোন ফিলিংস নেই। এভাবে বলছো? বলছি তো ভুল হয়েছে, এই কান ধরে সরি বলছি, প্লিজ এবারের মতো সরি এক্সপেক্ট করো ময়না পাখি। করতে পারি এক শর্তে। কি শর্ত বলো ময়না পাখি? তোমার জন্য এই অধমের জানও হাজির। কথা দাও আমাদের মাঝে কখনো তুমি জিয়ানকে টেনে আনবে না। আমি যদি ওকে সত্যি ভালোবাসতাম তাহলে ওরে ছেড়ে তোমার কাছে আসতাম। জিয়ান আমার স্কুল লাইফের ভালোবাসা, তখন আমি নেহাত বাচ্চা ছিলাম, আবেগে ভেসেছি। তোমার সাথে পরিচয় হওয়ার পর আমি অনুভব করেছি হ্যাঁ এটাই ভালোবাসা। লাভ you আমার ব্যক্তিগত ময়না পাখি। এবার যাও বিয়ের আয়োজন করো। তুমি নাস্তা করে রেডি হও, আমি কাজী নিয়ে আসছি। অপেক্ষায় রইলাম প্রেমিকা থেকে প্রিয়তমা স্ত্রী হওয়ার। ঔষধি। আম্মু আমি সত্যিই দুঃখিত, সুনয়নার বয়সটা যে এত কম আমি বুঝতে পারিনি। যাই হোক আমি আমার ভুল শুধরে নেব। তোমার কি বিয়েটাকে ছেলেখেলা মনে হয় জিয়ান? বিয়ে হচ্ছে জন্ম জন্মান্তরের বন্ধন। এটা তোমার কিনে আনা কোন শোপিস না। ভালো লাগলো কিনে আনলে, ভালো লাগলো না ছুঁড়ে ফেলে দিলে। তুমি যথেষ্ট ম্যাচিউর, তাই নিজের জ্ঞান কাজে লাগাও, বোকাদের মতো কাজকর্ম করার কোন মানে নেই। নয় না, তুমি বসো, আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসি। যাওয়ার সময় জিয়ানকে বলে গেল, আমি যাব আর আসবো, ওর সাথে কোন রকম মিসবিহেভিয়ার করবি না। নয়না বেডের এক কোনায় বসে বসে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে রুমটা দেখতে লাগল।
বাপরে, রুমের ফার্নিচার থেকে শুরু করে রুমের দেয়ালের রং পর্দা সব সাদা, এত শুভ্রতায় জড়ানো মানুষ এমন খারাপ হয়। এই মেয়ে শোন, প্রথমত আমার নাম সুনয়না, নট এই মেয়ে। তুমি না বাচ্চা? বাচ্চা কাকে বলে জানেন? মন চাইলেই আপনি যার গাল টেনে দিতে পারেন, কোলে নিতে পারবেন তাকে। আমাকে দেখে কি বাচ্চা মনে হয়? পুরো তেত্রিশ কেজি ওজন আমার আর বয়স ষোলো। সো বাচ্চা আর এই মেয়ে দুটোর কোনোটাই আমার সাথে যায় না। তার মানে তুমি ইচড়ে পাকা? আপনি যাই বোঝাতে যান আমি বুঝব না, কারণ আপনি জিলাপির প্যাচের চেয়েও কঠিন প্যাঁচানো। আর ভাববেন না আমি ভীতু। আমার কিন্তু অনেক সাহস জানেন, আমার ক্লাসের রাফির নাক ফাটিয়ে দিয়েছিলাম এক ঘুষিতে। আপনি বড় তাই কিছু বলিনি, কাল রাতে যা করেছেন আপনার নামে মামলা করা উচিত। মামলা হইলে পরে দেইখা নেব থানায়। উপস্বাস, আমি তো ভীষণ ভয় পেয়েছি। আপনার মুখে গান মানায় না, আপনার মুখে করলার মতো তেতো কথা মানায়। এই আপনাকে আন্টি ছোট বেলায় মুখে মধু দেয়নি? তুমি তো বড্ড বেশি কথা বলো। তোমাকে আজই আমি বাসায় দিয়ে আসব। বয়সের চেয়ে কথা বেশি শিখেছ পিচ্ছি কোথাকার। একদম পিচ্ছি বলবেন না। জিয়ান হুট করে নয়নাকে কোলে তুলে নিল। এই ছাড়ুন, আমি কিন্তু চিৎকার করব। নয়নার গালে পরপর দুটো চুমু খেলো, এরপর বেডে বসিয়ে দিয়ে বলে, বাচ্চাদের এভাবেই কোলে নিয়ে আদর করতে হয়। মনে মনে নয়না বলে, নেহাত ছয়তলা বিল্ডিংয়ের মতো দেহ আর লম্বা, নয়তো আমি বোঝাতাম আমাকে নিয়ে মজা করার শাস্তি কত কঠিন। জিয়ান নয়নার সামনে বসল, প্রথমবার নয়নার দিকে নজর দিল। ভালোভাবে লক্ষ্য করল, হলদে ফর্সা গায়ের বরণ, পিঙ্কিস পিঙ্কিস একজোড়া ঠোঁট, হরিণের মতো টানাটানা একজোড়া চোখ। চেহারা জুড়ে অদ্ভুত সরলতা। হঠাৎ কপালের ডান পাশে চোখ পড়তেই জিয়ানের চোয়াল শক্ত হয়ে গেল। ঠিক নীলাঞ্জনার কপালের ডান পাশে যেখানে তিল, নয়নারও সেম। আপনি রেগে যাচ্ছেন কেন? আমার ভয় করছে। জিয়ান হুট করে নয়নার চুলগুলো মুঠ করে ধরল, তোদের মতো মেয়েদের আমার চেনা আছে। এই রূপের জালে আমাদের মতো ছেলেদের জীবন ধ্বংস করে দিস। তোদের এমন অবস্থা করা উচিত যাতে আর কোন ছেলের জীবন নষ্ট না হয়। ভালোবাসাকে তোদের কাছে খেলনা মনে হয়। নয়না ব্যথায় কুকড়ে উঠল। চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়তে লাগল অশ্রুকণা। ব্যথাতুর কণ্ঠে অনুনয়ের সুরে বলল, প্লিজ ছাড়ুন, আমার লাগছে। মিতা বেগম রুমে এসে এই দৃশ্য দেখে চিৎকার করে বলে, জিয়ান এসব কি হচ্ছে? মানা করেছিলাম তো ওর সাথে মিসবিহেভ করতে। হাতে থাকা খাবারের ট্রেটা টেবিলের উপর রেখে নয়নাকে আগলে নিলেন বুকে। জিয়ান ততক্ষণে রুম ছেড়ে যাওয়ার জন্য পা বাড়িয়েছে। দাঁড়াও। মিতা বেগমের কণ্ঠ শুনে স্থির হল জিয়ানের পা। আম্মু প্লিজ, এখন এই মুহূর্তে আমার কোন রকম জ্ঞানের বাণী শোনার মন মানসিকতা বা ধৈর্য কোনোটাই নেই। আমাকে একটু একা থাকতে দাও। তোমার মেজাজ নিয়ে ডিপ ফ্রিজে রেখে আসো। আজ তুমি যেটা করলে আমার ভাবতেও ঘৃণা হচ্ছে, তোমার মতো সন্তান আমি গর্ভে ধারণ করেছি।
এইটুকু একটা মেয়ে, তুমি ওর উপর শারীরিক মানসিক টর্চার করেই যাচ্ছ। তোমার প্রেমিকা তোমাকে ধোকা দিয়ে আরেক ছেলের সাথে পালিয়ে গেছে, তাতে এই নিষ্পাপ মেয়েটার কি দোষ? আর কোন মেয়ে এমন মেজাজ সহ্য করবে? মেয়েটা ঠিক ডিসিশন নিয়েছে তোমাকে ছাড়ার। আর হ্যাঁ, মনে রেখো, ও আজ থেকে আমার মেয়ের মতো। জীবনে দ্বিতীয়বার ওর গায়ে আঘাত করার কথা চিন্তাও করলে তোমার মতো ছেলেকে অস্বীকার করতে আমি দুবার ভাবব না। জিয়ান বাহিরে এসে সোজা চিলে কোঠায় চলে আসলো। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে তার। আচ্ছা, ছেলে মানুষের হৃদয় ভেঙে গড়িয়ে গেলেও কি তাদের কান্না করা মানা? আমি কি দোষ করেছিলাম? শুধুমাত্র নীলাঞ্জনাকে ভালোবাসতাম। আমি তোমাকে কিভাবে বোঝাবো আম্মু, নীলাঞ্জনাকে আমি খোলসের আড়ালে থাকা মুক্তোর মতো যত্নে রেখেছিলাম। নিজে শত আঘাত সহ্য করলেও কখনো ওর শারীরে সামান্য আঁচড়ও আসতে দেইনি। কেউ কেন বোঝে না ছেলেদেরও হৃদয় আছে? তাদের হৃদয়ের রক্তক্ষরণ কেউ কেন দেখতে পায় না? তারাও পুরে বিরহের অনলে সেই দগ্ধ হৃদয়ের আর্তনাদ কারো হৃদয় স্পর্শ করে না। কেন কেন? তুমি ভুল ছিলে না, তুমি ছিলে সদ্য ফোটা সুভাষিত ফুল, যার ঘ্রাণের মাদকতা আমাকে নিঃস্ব করে দিয়েছে। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।